Bangla নাটকের জনপ্রিয় জুটিদের মধ্যে অন্যতম জুটি নিলয় হিমি। দীর্ঘদিন ধরে প্রেম ও বিয়ে নিয়ে গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়। এবার জানা গেল গোপনে বিয়ে করেছেন এই তারকা জুটি। সত্যি তাই? সবটাই জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইতিমধ্যে অনেক দর্শকপ্রিয় নাটক উপহার দিয়েছেন এই জুটি। জুটি হিসেবে দুজনকেই বেশ মানায়, সেজন্যই তাদের প্রেম ও বিয়ে নিয়ে এত গুঞ্জন দীর্ঘদিন ধরেই। গুগলে সবচেয়ে বেশি অনুসন্ধান করে থাকেন নিলয় হিমির বিয়ে নিয়ে। সম্প্রতি গুগলে প্রশ্ন করা হয় নিলয়ের স্ত্রীকে, উত্তরে বলে নিলয় একজন অভিনেতা, নাটকের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তারপরে টুইস্ট লেখা দুই হাজার তেইশ সালে হিমির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। পোস্টটি ভাইরাল হয়, অনেকে মনে করেছেন তারা সত্যি গোপনে বিয়ে করেছেন। এ বিষয়ে নিলয় আলমগীর বলেন, গুগল না থাকলে আমি বুঝতে পারতাম না যে আমি বিয়ে করেছি হিমিকে। সাথে তিনি আরও বলেন, আমি বিবাহিত আর হিমির সাথে জাস্ট একটা বন্ধুত্বের সম্পর্ক আমার। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার মতামত কী এবং নিলয় হিমি জুটিকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।